একলা জীবন একলা মরণ একলা কেন ভয়, এই পৃথিবী মুখোশ ঘেরা কেউ তো কারো নয়। মাকড়সারা ঘর বেঁধে করে কি গো ভুল, নিমেষে তা ভেঙে ফেলি বলি ওটা ঝুল। জীবনের এই গল্পটাতে এখনো কিছু বাকি, সুখ নামক মুখোশ পরে দুঃখ লুকিয়ে রাখি। জানি না কার কাছে কতটা আমি দামি, কিছু ভালো কিছু খারাপ দুটো মিলিয়ে আমি। ভ্রমর যেমন উড়ে উড়ে ফুলের কাছে আসে, একটা মানুষ আজও তোমায় বড্ড ভালোবাসে। সারা জীবন এমন করে যেও তুমি হেসে, আমার স্মৃতির খুব গভীরে থাকবে তুমি মিশে। ভুলবো না তোমায় আমি কখনো কোনো দিন, জিন্দেগি আধুরা হে তুমহারে বিন।